বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট খেয়েছেন আর নিরামিষ ঘন্টও খেয়েছেন, কিন্তু আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপি আর ডিমের একটি অসাধারণ রেসিপি। তো রেসিপিটি দেখতে থাকেন সবাই আর আমার সঙ্গে থাকেন, আমি কিভাবে তৈরি করলাম। আর সেটা আমি তৈরি করতে গিয়ে এক লোহার কড়াই ব্যবহার করেছি। তো hey guys, welcome back to my channel Mitali Rannaghar lifestyle. তো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, করবেন। আর বাঁধাকপিটা যেহেতু শীতকালের সবজি, তাই শীতকালে যখন প্রথম বাজারে এই সবজিগুলো পাওয়া যায় তখনই খেতে খুব ভালো লাগে। আর ধীরে ধীরে কিন্তু এই সবজিগুলোর টেস্টও কমে যায়। তাই আমরা নানান রকমের মানে নানানভাবে রান্না করে খেতে পারি। তাই আমি বাঁধাকপিটাকে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পর ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার একটা টিফিন বক্সে সেটা রেখে দেব। তো এবার টিফিন বক্সটা আমি বন্ধ করে নেব আর কড়াইয়ে গরম জল বসিয়ে দেব। আর এদিকে মশলার জন্য যা যা লাগে সব নিয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা সব গ্রাইন্ডারে পেস্ট করে দেব। এবার গরম জলে বসিয়ে একটা ঢাকনা দিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা লাগবে। তো এদিকে জেনারেটর স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জেনারেটর চলছে, গট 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 করে শব্দ করছে। আর আমার বাঁধাকপিটা হয়ে গেছে। এবার দেখি কীরকম হলো। ওয়াও! তো একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিলাম যে ভিতরে জল রয়েছে কি না, সব শুকিয়ে গেছে, একদম কেকের আকারে হয়ে গেছে, কেক লাগছে দেখতে, মনে হচ্ছে যে বাঁধাকপির কেক বানিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি থালের মধ্যে রেখে এটাকে বের করে নেব, বাটির থেকে বের করে নেব। তো দেখি, ওয়াও! তো এবার আমার হাতে ছুরি নেই, তার জন্য আমি ছেনি দিয়ে সেটাকে কেটে নিলাম, পিস পিস করলাম। পিস করে খুবই সুন্দর হয়েছে, একদম ডিমটাও সিদ্ধ হয়েছে আর বাঁধাকপি অলরেডি সিদ্ধ আছে, কিন্তু কেকের মতো মানে সেটা জয়েন্ট হয়ে গেছে বাঁধাকপির সঙ্গে।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বাঁধাকপি দিয়ে দেব, ভেজে নেব, কেকটাকে ভেজে নেব। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, একটা একটা করে একটা থালাতে তুলে নেব। তো দেখতে খুবই দারুণ হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো গাইস, আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো এদিকে ফোড়নের জন্য তেজপাতা, লং আর এলাচি, দারচিনি এইগুলি দিয়ে দিলাম। এবার পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য আমি যা যা লাগছে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপর অল্প নাড়াচাড়া করে লবণ দিয়ে দেব। বাঁধাকপিটা কিন্তু বর্ষার সিজনে এইভাবে রান্না করলে দারুণ লাগবে, খেতেও কিন্তু দারুণ হয়, তাই আপনারা করে ট্রাই করবেন। আর বর্ষার সিজনে এইভাবে খেলে মানে এই ঘিন্নে ভাবটা বাঁধাকপিতে আর আসবে না, আপনারা খেতে পারবেন। আলাদা আলাদাভাবে রান্না করে খাওয়াটা কিন্তু খুবই মজার। তাই অল্প মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে অল্প নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব এবার বাঁধাকপির বড়া। তো গাইস, এইভাবে যদি একবার ট্রাই করেন তাহলে দেখবেন বারবার খেতেও ইচ্ছে করবে আর রুচিটাও বদলে যাবে। শুধু একভাবে খেলে তো আর রুচি হয় না, তাই বারবার এইভাবে অন্য রকমের রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তাই একদম কম সময়ের মধ্যে আর কম মশলাতেই হয়ে যায়। তো আপনারা ঘরে ট্রাই করবেন। উপর থেকে একটু গরম মশলাও দিয়ে দিলাম, যাতে মাংসর যে সেন্টটা আছে সেই সেন্টটাও চলে আসবে, মাংস খেতেও ভুলে যাবেন। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন।
তো গাইস, এই দেখেন কি সুন্দর হয়েছে। সেটা ভাতের সঙ্গেও খেতে পারবেন বা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, যা আপনাদের ইচ্ছে হবে তা দিয়েই খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা রেসিপিটা যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্য করবেন। আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো দারুণ হয়েছে আমার এই রেসিপিটা, আর আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো thank you for watching.